নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে দুটো রান্না শেয়ার করব। একটা হলো বেগুন ইলিশ, বেগুন দিয়ে ইলিশ মাছের ঝাল, মানে তেল ঝাল, আর আরেকটা হলো চিংড়ি দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। তো পুঁই চিংড়ি আর বেগুন ইলিশ, তো এই দুটোই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখো বন্ধুরা, দুটো মাছ আমি কেটে নিয়েছি। আর এই যে দেখো কী কী লাগছে, কালো সর্ষে, হলুদ সর্ষে আর একটু জিরে দেবো। আর এই যে দেখো কালো জিরে ফোড়নে দেবো, আর হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো একটু লাগছে। তো কয়েকটা মাছ আমি ভেজে তুলে নিয়েছি। তো আমার দুই মেয়ে, তো তোমরা তো অনেকেই যারা আমার ভিডিও দেখো জানো যে আমার দুই মেয়ে একটু মাছ ভাজা আর মাছের তেল খেতে পছন্দ করে। তো ওদের জন্য কিছুটা মাছ ভেজে রেখেছি, আর কয়েকটা মাছ এই ঝালে, মানে এই বেগুনের ঝালে দেবো আর কি। তো ওরা ভাজাটাই পছন্দ করে, তো সেই জন্য তেল একটু তুলেছি। এই যে দেখো ইলিশ মাছের একটু তেলও তুলেছি। আর এই 3 পিস আছে, এটা আমি বেগুন ইলিশ দিয়ে ঝাল করব। তো দেখো বেগুনটাকে প্রথমে আমি সর্ষের তেলের মধ্যে এই যে একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নিলাম, হালকা করেই কিন্তু ভেজে নেব। এই যে দেখো বাটাটা কিন্তু আমার হয়ে গিয়েছে, আমি পুরো শিলনোড়াতেই বেটে নিয়েছি। তো এবার দেখো তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে আর লঙ্কা কয়েকটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে আমি চিড়ে দিয়েছি, এই 6টা 7টার মতো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে আমি ফ্রাই করে নেব। নিয়ে এবার এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, এই রান্নাটা কিন্তু ভীষণ সুন্দর খেতে লাগে, মানে বেগুন দিয়ে ইলিশ তো দুর্দান্ত খেতে লাগে কিন্তু। তো আমি 1 চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর 1 চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে আমি কিন্তু একটু ভাজা ভাজা মতো করে নিয়ে তারপর আমি যে বাটা মশলাটা বেটেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো বাটা মশলার মধ্যে কী কী ছিল আবারও বলছি, আমি প্রায় 1.5 চামচ মতো জিরে নিয়েছি, আর 1 চামচ মতো হলুদ সর্ষে, আর 1 চামচ মতো মানে কালো সর্ষে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এবার নিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিয়ে তেলটা যখন ওপরে ছেড়ে উঠবে তখন আমি জলটা অ্যাড করে দিলাম। তো জলটা পরিমাণ মতো তোমরা বুঝে শুনে দেবে, আমি আমার পরিমাণ মতো দিয়েছি। দিয়ে এবার আমি হালকা করে যে বেগুনগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে মাছগুলোকে হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ ফোটার জন্য টাইম দেবো, যেহেতু মাছটা সেদ্ধ হবে আর বেগুনটা তো অর্ধেকটা ভাজা রয়েছে। তো দেখো বন্ধুরা, দুটো কিন্তু একসাথেই সেদ্ধ হয়ে যাবে। বেগুন নরম জিনিস, মাছও নরম, ইলিশ মাছও খুবই নরম। তো দেখো বন্ধুরা, রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নেব। একটু কাঁচা সর্ষের তেল ওপরে ছড়িয়ে দেবো, দিয়ে কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, এই পদ্ধতিতে তোমরা একবার হলেও করে দেখো, দুর্দান্ত খেতে লাগে। এই যে বেগুন ইলিশটা এত ভালো লাগে। তো এবার আমি নামিয়ে নেবো। একটু কাঁচা সর্ষের তেল এই যে ওপরে একটু ছড়িয়ে দিলাম। দেখো বন্ধুরা, এবার আমি এটাকে নামিয়ে নেব।
তো এমনি ইলিশ মাছের তো অনেক রান্নাই হলো, তো বেগুন দিয়ে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। তো এবার আমি এটাকে নামিয়ে নিলাম। এবার দেখো এই যে পুঁই শাক আমি বেছে ধুয়ে পরিষ্কার করে কেটে নিলাম। কুমড়ো একটু দেবো আর এর মধ্যে একটু আলু দেবো। আর চিংড়িগুলোকে দেখো আমি ছাড়িয়ে নিয়েছি, আর মাঝখানের যে কালো মতো একটা শিরা মতো থাকে সেটাকে আমি পরিষ্কার করে বেছে নিয়েছি। তো এই যে চিংড়িগুলো একটু ছোটো, এই ছোটো চিংড়িই কিন্তু পুঁই শাকের চচ্চড়িতে দারুণ খেতে লাগে। তো আমি খুব সুন্দর করে কেটে বেটে সব গুছিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে একটু পেঁয়াজ কুচি আর একটু তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু রান্নাটা একেবারেই করে নেব, কারণ আমার একটুখানি তাড়া ছিল, তো তাড়াহুড়ো করে এই রান্নাটা কিন্তু আমি করে নিলাম। তো দেখো আমি চিংড়িটাকে হালকা করে ভেজে নিলাম, খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিলাম। নিয়ে এবার আমি এর মধ্যে কুমড়ো আর আলুটাকে আমি কেটে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভাজা ভাজা মতো করে নেব। তো বন্ধুরা আবার একটু ডালও করেছিলাম, তো এই রান্নাগুলো করেছিলাম আমি। তো এটা কিন্তু আজকে মানে এই যে করে এই যে দেখো কুমড়োটা আর আলুটা খুব সুন্দর করে ভেজে নিলাম। নিয়ে এবার আমি এর মধ্যে কী কী মশলা অ্যাড করি দেখো। এর মধ্যে আমি প্রথমে 1 চামচ মতো হলুদ গুঁড়ো দিলাম। আজকে এই চচ্চড়িটা কিন্তু পুরো আমি গুঁড়ো মশলার উপরেই করব, এর মধ্যে কিন্তু বাটা মশলা পড়বে না। তো দেখো বন্ধুরা আমি এই যে কুমড়ো আর আলুটাকে বেশ ভালো করে ভাজা ভাজা মতো করে নিলাম। এবার পুঁই শাকের যে পাতাগুলো আমি খুব সুন্দর করে ধুয়ে টুয়ে জল ঝরার জন্য রেখে দিলাম। দিয়ে এবার আমি এর মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো ওই 1.5 চামচ মতোই আমি এর মধ্যে দিলাম। এটা একটু ঝাল ঝাল হবে, বেশ ভালো লাগে চচ্চড়িটা। তো এবার দেখো ভালো করে ভেজে নিয়ে এবার আমি একটা মশলা তৈরি করে নেব আর কি। তো যেহেতু আজকে আমি বাটা মশলা দেবো না, তো গুঁড়ো মশলাটা আমি কিভাবে তৈরি করে নিই সেটা একটু বন্ধুরা দেখতে থাকো। এই যে আমি পুঁইশাক পাতাগুলোও দিয়ে দিলাম, পাতা বা ডাঁটি একদম কচি কচি যেগুলো বেছে বেছে আমি দিয়ে দিলাম। তো ভালো করে এবার এটাকে কষিয়ে নিয়ে এবার আমি মশলাটা তৈরি করে নেব। এই যে এই বাটিতে আমি একটু জল নেব, সামান্য একটু জল নেব। নিয়ে জলের মধ্যে আমি এই যে 1.5 চামচ মতো, দেড় না প্রায় 2 চামচ মতো ধনিয়া গুঁড়ো দিলাম, আর 2 চামচ মতো জিরের গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে এটাকে আমি মিক্সড করে নেব। নিয়ে এটাই কিন্তু আমি এই চচ্চড়ির মধ্যে অ্যাড করে দেবো। আমি কিন্তু আলাদা করে আর বাটিনি যেহেতু, তো সেটা আমি জলের মধ্যে এই যে এইভাবে করে নিলাম। তো বন্ধুরা আমি এমনি বাটা মশলার তরকারি খেতেই পছন্দ করি, কিন্তু আমার হাতে একটু সময়টা কম ছিল বলে আমি এইভাবেই করলাম রান্নাটা আজকে। তো আমি এই যে বাটা মশলা দিয়ে দিলাম, জিরে গুঁড়ো ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটা ভালো করে একটু কষিয়ে নেব। নিয়ে সামান্য পরিমাণ একটু জল দিয়ে আমি এটাকে কিন্তু ঢাকা দিয়ে রেখে দেবো। লবণটাও পরিমাণ মতো দিয়ে দিলাম।
তোমরা চাইলে একটু চিনি দিতে পারো, তো আমি চিনিটা আর দিইনি। তো এই যে লবণটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিলাম। তো বন্ধুরা, এই যে চচ্চড়িটা কুমড়ো আলু দিয়ে, কুমড়ো আলু পুঁই শাক দিয়ে চিংড়ি মাছের যে চচ্চড়িটা, এটা কিন্তু অসম্ভব খেতে সুন্দর হয়। তো এই যে আরেকটু তেল দিলাম, দিয়ে একটু মানে তেল না জল, জল দিয়ে একটু পরিমাণ মতো জল দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো সেদ্ধ হওয়া পর্যন্ত। তো এই যে দেখো বন্ধুরা, ঢাকা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ পরে ঢাকাটা আমি খুলে দেখলাম সবজিগুলো সেদ্ধ হতে আর একটু বাকি আছে। তো আবারও আমি একটু ঢাকা দিয়ে দেবো। এইভাবে ঢাকা দিয়ে অল্প অল্প করে নাড়তে নাড়তে এটাকে একদম শুকনো মাখা মাখা মতো করে নেব। একদম শুকনো শুকনো করে নিলে খেতে কিন্তু দারুণ লাগে। তো এই যে একটু একটু দেখলাম যে সেদ্ধ হতে একটু বাকি আছে, তো আবারও আমি একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো এইভাবে বন্ধুরা রান্নাটা আমি করে নিলাম। তো তোমরা চাইলে একটু, ও আরেকটা জিনিস এর মধ্যে আমি দিয়েছিলাম যেটা ভিডিওতে দেখানো হয়নি, একটু সামান্য আদা আমি এর মধ্যে গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে দিয়েছিলাম। যেহেতু বাটার সময় ছিল না, তো সেই জন্য আমি একটু আদা গ্রেট করে এর মধ্যে দিয়েছিলাম। তো বন্ধুরা আবারও কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে দিলাম। দিলে এবার দেখো বন্ধুরা, পুরো কিন্তু রসটা একদম মরে গিয়ে একদম শুকনো শুকনো হয়ে গিয়েছে। তো আমার রান্না কিন্তু রেডি, দু দুটো রান্না, বেগুন দিয়ে ইলিশ মাছের তেল ঝাল আর পুঁই শাক আলু কুমড়ো দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি, দুটোই কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। তো তোমরা এই পদ্ধতিতে করে দেখতে পারো বন্ধুরা, ভীষণ সুন্দর কিন্তু খেতে হয়। তো এই দুটো রান্নাই আমার রেডি হয়ে গেল। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো টাটা।